হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আমি সিঁদুর কি করে বানাই বাড়িতে, তো প্রথমবার ট্রাই করব আর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো সিঁদুর বানাতে কি কি লাগে সেইগুলো আমি দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে তোমরা, ঠিক আছে? এটা হলো soda, baking powder, soda baking powder একই কথা। তো বেকিং পাউডার লাগছে, লেবু, তারপরে হলুদ, এই তিনটে জিনিস। আর তোমরা এর সাথে গোলাপ জলও অ্যাড করতে পারো, ঠিক আছে? আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দু চামচ হলুদ দেবে, অল্প না, বেকিং পাউডার এক চামচ। আর যারা বেশি কালার করতে চাও তাহলে আর একটু বেশি করে দেবে, তো আমি অল্পই দিয়েছি। আর লেবুর রস, লেবুর রস এক চামচ, লেবুর রসটা একটা লেবুর রস দেবে তোমরা, একটা লেবুর রস মোটামুটি এর মধ্যে সব দিয়ে দেবে।
আমি চান করার কথা বলি, তোমার সঙ্গে সঙ্গে।
কি হয়েছে? এটা দশ মিনিট ধরে মিক্সড করবে, করে চব্বিশ ঘন্টা রেখে দেবে। বন্ধুরা, এই পাঁচ ঘন্টা রেখে দিয়েছিলাম, দিয়ে এই কালারটা এসেছে। তো আর চব্বিশ ঘন্টা রাখলে তো আরও ডিপ হয়ে যাবে। তো তোমরা এরকম করতে যেও না, আর যারা করেছে এটা পুরো ফেক। আমি একটু চেষ্টা করলাম যে সিঁদুরটা বানানো যায় কি। তো তোমরা চাইলে করতে পারো, হয়তো আমার হয়নি, তো তোমাদের হতে পারে। যেসব মানে জিনিসগুলো দিয়েছি পরিমাণ মাপে কম কম দিয়ে চেষ্টা করবে, হতে পারে তোমাদের। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।